ছোট্ট বন্ধুরা, তোমরা আমার সাথে বাংলা স্বরবর্ণগুলো সুন্দর করে পড়ে নাও। প্রথমে অ, অয়ে অজগর, অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আ, আয়ে আম, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বই, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্বয়ে উট, হ্রস্বয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋ, ঋয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তাহলে আমরা এখানে বাংলা বর্ণমালাগুলো, যে স্বরবর্ণ, সেগুলো পড়লাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।